আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর বিষয়টি হলো পুরাতন বাইক আপনারা কোন কোন বিষয়গুলো দেখে কিনলে ঠকবেন না সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব এবং ডিটেলস আলোচনা করব। আপনারা অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সটা চেক করে নেবেন, আমি যে ইনফরমেশনগুলো এখানে বলবো সেই ইনফরমেশনগুলো এখানে লিখে দিব। আপনারা স্ক্রিনশট নিয়ে বাইক কিনতে গেলে ওই বিষয়গুলো চেক আপ করে যদি বাইকটা কিনেন তাহলে ইনশাআল্লাহ আপনারা বাইক কিনে কখনোই ঠকবেন না। এই বাইকটার মিটারে দেখাচ্ছে তেরো হাজার চারশো তিন কিলোমিটার চলেছে, সেইটা আপনি কীভাবে প্রুফ নেবেন যে তেরো হাজার চারশো তিন কিলোমিটারই চলেছে, এর চাইতে বেশি চলে নাই। দেখতে পাচ্ছেন টায়ার থেকে শুরু করে পিছনের ডিস্ক, এগুলো কিন্তু পিছনের ডিস্ক হাত দিয়ে যেটা বুঝলাম যে ওয়ান এম এম থিকনেস ডিপ হয়েছে, ক্ষয় হয়েছে আর কি, হাফ এম এম করে দুই সাইডে। এর মানে কিন্তু আমার অলরেডি আমি সার্টিফিকেশন পেয়ে গেছি যে বাইকটা তেরো হাজার চারশো তিন কিলোমিটারই চলেছে। আপনারা রাবার ফুট প্যাকগুলো দেখবেন বেশি ক্ষয় হয়েছে কিনা, তাহলে বুঝতে পারবেন যে মিটার টেম্পারিং করা হয়েছে, এগুলোর সাথে কোনো মিল নেই। সামনের ফ্রন্টের টায়ারটা দেখলাম, সেটাও আলহামদুলিল্লাহ ঠিকঠাক আছে। আর ডিস্কও সেই পিছনের ডিস্কের মতো ওয়ান এম এম দুই সাইড থেকে ক্ষয় হয়েছে হাফ এম এম করে। তার মানে বুঝলাম যে বাইকের যে মিটার যেটা টেম্পারিং করা হয় নাই, যা চলেছে সেটাই ফিজিক্যালি আমি দেখলাম যে সেগুলো ক্ষয় ওই পরিমাণে হয়েছে। আর একটা বিষয় আপনারা খেয়াল করবেন, ব্রেক লিভার এবং ক্লাচ লিভার, গাড়ি পড়ে যাওয়ার সাথে সাথে ব্রেক লিভার এবং ক্লাচ লিভারে ঘষা লাগে, সেই ঘষাটা খেয়াল করবেন। পড়ে যাওয়া কিন্তু বিষয় না, পড়ে যেতেই পারে, আপনার হাত থেকেও পড়তে পারে, আমার হাত থেকেও পড়তে পারে। ঢাকা শহরে যেই পরিমাণ অটো রিক্সা ইউটার্ন নেয়, আপনারা হঠাৎ করে ইউটার্ন নিয়ে নেয়, পড়ে যেতেই পারেন, কিন্তু সেই যে পা পার্টসটা ড্যামেজ হয়েছে সেটা পরিবর্তন হয়েছে কিনা সেই বিষয়ে আপনারা খেয়াল করবেন। ব্যাক প্যানেলে কোনো দাগ নেই, দেখতে পাচ্ছেন। আর সিট কভার উপরে নতুন বাইক কেনার পর একটা সিট কভার ছিল, সেই সিট কভারটা ফেলে দিয়ে বাইকের সাথে যে সিট কভার সেটা পেয়েছি আলহামদুলিল্লাহ, এটা একটা প্লাস পয়েন্ট। আর একটা বিষয় হলো দুই সাইডের ফুট প্যাকগুলোই আপনারা খেয়াল করবেন, গিয়ার শিফটিং লিভার, এরপর হলো ব্রেক লিভার, এরপর হলো এই সারি গার্ড, এগুলো আপনারা অবশ্যই দেখবেন। বাম্পার দুই সাইডে দেখে নেবেন যে স্ক্র্যাচ হয়েছে কিনা। বাইক পড়ে গেলে কিন্তু এগুলোতেই স্ক্র্যাচ হয় প্রথমত। আর টাঙ্কিগুলো, মানে টাঙ্কির দুই সাইডের কিট, এরপর হলো আপনার ব্যাক প্যানেলের কিট, এগুলো একটু নাড়াচাড়া দিয়ে দেখবেন যে ভিতরে ফাটার পরে আবার সেগুলোকে কারসাজি করে লাগিয়ে দেওয়া আছে কিনা, সেগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। তো সাউন্ডটা আপনারা শুনলেন, প্রথমত সাউন্ড টেস্ট করবেন, এরপর তিন ক্যাটাগরিতে আপনারা বাইকটা চালাবেন, যে কোনো বাইক তিন ক্যাটাগরি বলতে আপনারা স্লো চালাবেন, মিডিয়াম রেঞ্জে চালাবেন, হাই রেঞ্জে, মানে টপ স্পিড তো উঠানো সম্ভব না, কারণ ওইরকম রাস্তা পাওয়া যায় না। আপনারা চেষ্টা করবেন, তারপরে যতটুকু পারা যায় চেষ্টা চেষ্টা করবেন। এবং আপনার বাইকটা সর্বশেষ যেটা সেটা হলো ফুল থ্রোটল দিয়ে আস্তে আস্তে করে full throttle full R P M up করে দেখবেন যে পিছন থেকে কালো ধোঁয়া বেরোচ্ছে কিনা, সাদা ধোঁয়া বেরোচ্ছে কিনা, ইঞ্জিনের এক্সট্রা নয়েজ আসতেছে কিনা ইঞ্জিন সাইড থেকে, আপনারা এগুলো একটু খেয়াল করবেন, তাহলে বুঝতে পারবেন। আসলে অনেকেই আছেন যে বাইক কিনতে গিয়ে বলেন যে ভাই আপনার বাইকটা কি ইঞ্জিন খোলা হয়েছে কিনা, এরকম কোয়েশ্চেন করবেন না, তাহলে কিন্তু যে বাইকটা বিক্রি করবে সে কিন্তু বুঝতে পারবে যে আপনার বাইক সম্বন্ধে কোনো আইডিয়া নেই, কি হয়েছে কি না হয়েছে সেগুলো আপনারা নিজের চোখে দেখে নেবেন। সাইড প্যানেলগুলোতে স্ক্র্যাচ আছে কিনা, দাগ আছে কিনা, অবশ্যই আপনারা খুঁটিনাটি বিষয়গুলো চেক করে তারপর বাইকটা কিনবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। এবং যদি স্ক্র্যাচ থাকে তাহলে কিন্তু দাম কমে যাবে বাইকের। আর একটা বিষয় হলো যে যেটা আপনাকে বলতে চাচ্ছি, ক্লাচ সাইড চেঞ্জ হতে পারে, ক্লাচ প্লেট চেঞ্জ হতে পারে, ইঞ্জিনের বিভিন্ন বেয়ারিং থাকে, সিল থাকে, সেগুলো চেঞ্জ হতে পারে। অবশ্যই ইঞ্জিনটে ইঞ্জিনটার চারো সাইডে সুন্দরভাবে দেখে নেবেন যে মোবিল লিকেজ হচ্ছে কি না, গ্যাসকেট অরিজিনালটা আছে কি না। এইসব বিষয় যদি আপনারা মাথায় রাখেন তাহলে কিন্তু বাইক কিনে কখনোই আপনারা ঠকবেন না। আর একটা বিষয় হলো আপনার বাইকের ফিজিক্যাল ড্যামেজ বা স্ক্র্যাচ আছে কিনা সেগুলো চেক করার পরে ইঞ্জিন চেক করলেন, সকল কিছু চেক করার পরে ইঞ্জিনের সাউন্ড চেক করলেন, দেখবেন যে বাইকের পেপারসের সাথে বাইকের চেসিস, ইঞ্জিন নাম্বার সেগুলো মিল আছে কিনা, এবং যে ব্যক্তি বাইকটা বিক্রি করার জন্য আপনার কাছে আসছে ওই ব্যক্তির নামে আছে কিনা বাইকটা, সেগুলো অবশ্যই আপনারা চেক করবেন। এরপর একটা ভিডিও ক্লিপস নেবেন যে ব্যক্তি থেকে আপনি ক্রয় করতেছেন তার যে এত টাকার বিনিময়ে আপনার কাছে সেই বাইকটা হস্তান্তর করেছেন, এবং স্ট্যাম্প করে নেবেন। এবং সে যে কোনো বিআরটিতে যদি বাইকটা হয়, যেমন উত্তরা হতে পারে, মিরপুর বিআরটি হতে পারে, সে এই বাইকটাকে আপনার নামে নাম পরিবর্তন পর্যন্ত আপনাকে হেল্প করবে। সকল বিষয় অবগত করে একটা ভিডিও ক্লিপস আপনারা নিয়ে নেবেন, তাহলে আপনার নিশ্চিন্তায় এই পুরাতন বাইক কিনে আপনারা ঠকবেন না ইনশাআল্লাহ। ইন্ডিকেটর ইন্ডিকেটরগুলো চেক করলাম, সেগুলোও ঠিক আছে মোটামুটি। বাইকটাকে আমি একটু চালিয়েছি, যেই ফিডব্যাকগুলো আমি পেয়েছি বাইকটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এক কথায় উপরে পলি ছিল। অনেকে আছেন যে এই টুকটাক বাইকের মেনটেনেন্স থাকে, আফটার মার্কেট টুকটাক জিনিসপত্র লাগানো থাকে, সেগুলো দেখলে আর বাইক কিনেন না। আসলে শৌখিন মানুষরা এরকম করে থাকে, তাদের কাছ থেকে বাইক কিনবেন, কিন্তু দেখে কিনবেন টুকটাক সব বিষয়গুলো। আপনার ডিসক্রিপশন বক্সে আমি ডিটেলস দিয়ে দিচ্ছি, সেখান থেকে স্ক্রিনশট নিয়ে পার্ট টু পার্ট দেখে মিলিয়ে তারপর বাইক কিনবেন, ইনশাআল্লাহ আপনারা ঠকবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।